সল্টলেকের বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে সূচনা হল পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র যুব উৎসব দু হাজার তেইশ চব্বিশ। এই উৎসবের উদ্যোক্তা পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। এছাড়া সহযোগিতায় থাকছে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই উৎসবের সূচনা করেন রাজ্যের বিদ্যুৎ, আবাসন এবং যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মনোজ তিওয়ারি। এছাড়াও ছিলেন তথ্য, সংস্কৃতি, পর্যটন দপ্তর এবং কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ইন্দ্রনীল সেন সহ বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, তিন দিন ব্যাপী এই উৎসবে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগামী রবিবার পুরস্কার বিতরণী ও সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছর এই উৎসবের আয়োজন করা হয়ে থাকে। এতে রাজ্যের সব জেলা থেকে প্রতিযোগীরা অংশ নেন। এবার এক হাজার আটশো জন প্রতিযোগী এই উৎসবে অংশগ্রহণ করছেন। এই উৎসব নিয়ে কি বললেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, শুনুন।
প্রতিভার সন্ধানে উৎসব প্রত্যেক বছর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা করি। আমাদের সমস্ত জেলা থেকেই সবাই পার্টিসিপেট করেন। এবার প্রায় আঠারোশো প্রতিযোগী আছে, বাইশটা ইভেন্ট হবে এখানে। এখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তারা নির্বাচিত হবে। আমার মনে হয় যে এরকম একটা উৎসব, এরকম একটা প্ল্যাটফর্ম জীবনে পাওয়া খুবই শক্ত, কিন্তু আমাদের ছাত্র যুবরা এখান থেকে অনেক প্রখ্যাত শিল্পীরা উঠে এসেছেন এই ছাত্র যুব উৎসবের মধ্যে দিয়ে।
শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.